শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করেছেন, পদত্যাগ করেছেন এবং পালিয়ে গেছেন। এ খবর শোনার পর রাস্তাঘাটে হাসিনার বিপরীতে থাকা মানুষগুলো নেমে এসেছেন, উৎসব করছেন। এতদিনের গুমোট হাওয়া কেটে গেছে। কতক মানুষকে দেখা গেল তারা এই মুহূর্তে তাদের দীর্ঘদিনের ক্ষোভ ঝাড়ার চেষ্টা করছেন। হাসিনা পক্ষের কোনো মানুষ চোখে পড়ছে না, রাস্তাঘাটে কেউ কোথাও নাই। বিভিন্ন সময় যারা নির্যাতনের শিকার হয়েছেন তারা পথে নেমে এসেছেন, অনেকে উৎসব করছেন, অনেকে মন খুলে কথা বলার কথা বলছেন। এতদিন তাদের মনের কথা বলতে পারেননি। দেখা যাক আগামীর দিনগুলো তাদের কেমন হয়। অনেকেই বলছেন নতুন করে দেশ স্বাধীন হয়েছে। দেখা যাক এই স্বাধীনতার স্বাদ মানুষ কতদিন ধরে রাখতে পারেন।
এরপরে গলা মিলাবানি এর সাথে।
এখানে বাস স্ট্যান্ড, আমরা এর আগে গ্রামে পাড়া মহল্লার দৃশ্য দেখেছি।
হ্যাঁ, তুই তুই এরম করছিস কেন বাপ?
এ বাস স্ট্যান্ড কার্যত কোনো গাড়ি চলাচল নাই, স্থানীয় মানুষ নেমে এসেছেন এখানে, একটু মুক্ত বাতাসে ঘুরছেন,
লোকজন কম, আমরা হইলেও দেখতাম লোকজন বাড়বে।
অবস্থা পর্যবেক্ষণ করছেন। এটি একটি ঘাট। এই ঘাটে প্রতিদিন অর্ধ লক্ষাধিক মানুষ পারাপার করেন। এখানের চিত্র এখন অপ্রয়োজনে কেউ কোথাও যাচ্ছেন না, নিতান্ত প্রয়োজন ছাড়া। এমনিই আজকে দেশে সাধারণ ছুটি, মানুষের মনে শঙ্কা ছিল, গতকাল থেকেই সে শঙ্কা।
অবস্থা হচ্ছে খুলনার অবস্থা আরো বেশি মাঝামাঝি। দাও তাড়াতাড়ি
ঘাটে কিছু মানুষ পারাপার হচ্ছেন।
দাড়ি ভাঙতেছে কেউ, বুঝে গেছি এবার কাম।
ওইদিকে পরিবর্তনের দৃশ্য। এতদিন যারা সরকার দলীয় ছত্রছায়ায় ছিলেন তারা এখন চলে যাচ্ছেন নতুনদের হাতে দিয়ে। রাজনৈতিক দল মিছিল করছে, তাদের উৎসবের মিছিল। দীর্ঘদিন এভাবে মিছিলের সুযোগ তারা পাননি। আজ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখা যাচ্ছে তাদের মধ্যে। সাধারণ মানুষের মধ্যে একটা উৎসব উৎসব ভাব।
এই দৃশ্য আমরা কতদিন দেখতে পারবো? আমরা চাই আবার জীবনযাত্রা স্বাভাবিক হোক, মানুষের অর্থনৈতিক কর্মকাণ্ড স্বাভাবিক হোক, মানুষ তাদের মানবাধিকার সব কিছু ফিরে পাক। দীর্ঘ বঞ্চনা থেকে একটা সুন্দর সমাজ ব্যবস্থার ভিতরে মানুষ যাবে। ছাত্র সমাজের যে কথাবার্তা আমরা শুনেছি তাতে মনে হয়েছে সত্যিই আমরা একটা সুন্দর বাংলাদেশে থাকতে।